আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এমনি মিজানুর রহমান আইডি থেকে জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, কোনো হিন্দু ভাইকে সালাম দেয় অথবা কোনো হিন্দু ভাই যদি আমাকে সালাম দেয়, এই সালামের উত্তর কিভাবে দিব, বা আমি হিন্দু ভাইকে সালাম দিতে পারবো কি না? এখানে মূল প্রশ্নটা হলো, কোনো হিন্দু ভাই যদি সালাম দেয় তার সালামের জবাবটা আমরা কিভাবে দিব? দেখেন, কোনো অমুসলিম যদি আমাদেরকে সালাম দেয়, এ বিষয়ে ফতোয়ার কিতাবের মধ্যে এবং বুখারী, মুসলিম, তিরমিজির মধ্যে হাদিস রয়েছে। প্রথম কথা হলো, সালাম হলো একটি দোয়া, দোয়া বিনিময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, অর্থাৎ তোমাদের উপর আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করুক, আল্লাহ তাআলা শান্তি বর্ষিত করুক। এখন যে ঈমান আনে নাই তাকে তো আপনি সালাম দিবেন না এভাবে, কিন্তু সে যদি আপনাকে সালাম দিয়ে ফেলে তখন কি করণীয়? আমরা এই বিষয়ে বুখারী শরীফের 6258 নম্বর হাদিসটি দেখতে পাই। হাদিসের মধ্যে রয়েছে, ইদা সাল্লামু আলাইকুম আহলুল কিতাবি ফাকুলু ওয়া আলাইকুম, যখন তোমাদের কেউ আহলে কিতাব অর্থাৎ বিধর্মী কেউ যদি তোমাদেরকে সালাম দেও তখন তোমরা বলো ওয়া আলাইকুম, অর্থাৎ তোমাদের উপর। তোমাদের উপরে নিয়ত কি হবে? আমরা যেভাবে ইসলামের ধর্মের উপর আছি, আল্লাহ তাআলা তোমাকেও হেদায়েত দান করুক, তুমি ইসলামের উপরে চলে আসো। সারমর্ম কথা হলো, সে যদি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে, আমরা যেভাবে মুসলিমরা এক অপরকে বলি ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, তাকে এভাবে বলা যাবে না। তাকে জাস্ট ওয়া আলাইকুম এতটুকু বলবে বা ওয়া আলাইকা এতটুকু বলবে, এর বেশি উত্তর দেওয়ার শরিয়ার বিধান নয়। হাদিসের ভিত্তিতে আমরা বুঝতে পারি, সালামের যদি দিয়ে দেয় তখন আমরা ওয়া আলাইকুম বলবো। আর তাকে সালাম দেওয়ার বিষয়টি প্রচুর মতানৈক্য রয়েছে, এই জন্য সালাম আমরা বিধর্মীদেরকে এভাবে সালাম দিব না, এমনি হাই হ্যালো এগুলো করতে পারি।